হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। MR blog সবাইকে অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। তো এখন সকাল 7টা বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। তো সকালবেলা উঠে আমি এই বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। কালকে রাত্রে মশারি টাঙানো হয়নি, কারণ প্রচণ্ড গরম পড়েছিল। কালকে রাত্রে এতটা গরম পড়েছে যে দুটো ফ্যান চালিয়ে তারপর ঘুমাতে হয়েছে। আমার মেয়ে মশারি টাঙাতে দেয় না, বলে মশারি টাঙালে গায়ে হাওয়া লাগে না, ওই জন্য মশারিটা তুলে দিয়ে আর দুটো ফ্যান চালিয়ে নিয়েছে। বললাম মশা কামড়াবে বলে দুটো পাখা চলছে আর মশা কামড়াবে না। ঘরটা অতিরিক্ত গরম হওয়ার কারণ ওই যে জানালাটা দেখতে পাচ্ছ, ওই জানালাটা আমরা সবসময় বন্ধ করে রাখি। জানালাটা মাঝে মধ্যে যখন খুলে দিই দেখি ঘরটা অতটা গরম লাগে না, হাওয়া বাতাস যখন ঢোকে। আর সবসময় তো পথের ধারে জানালা, মানুষজন চলাফেরা করে, আর ওখানে জানালা তো খুলে রাখা সম্ভব না, ওই জন্য বন্ধ করে রাখি। আর ঘরটা অতটা গরম হয়ে যায়। সারাদিন রোদ্দুর যে ছাদেরতে টেনে নেয়, সেটা রাত্রে যখন আমরা পাখা চালাই মনে হচ্ছে যে উপরের যে গরমটা যেন নিচের দিকে যেন নেমে আসছে পাখা চালালে। তা ঘরটা আমার এই ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর বাইরে যে বারান্দা আছে ওইদিকে বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। আর এই যেখানে আমি একটু এগুলো গুছিয়ে নিলাম, একটা গামছা দু একটা জিনিসপত্র। এই তক্তপোষটা আমরা রাত্রে এখানে খাওয়া দাওয়া করি, রাত্রে দুপুরবেলা এখানে যা খাওয়া দাওয়া আমরা এখানেই করি, কারণ অন্য জায়গায় আমাদের খাওয়া দাওয়া করার জায়গা তেমনটা নেই। তা বারান্দাটা আমার ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর চলে যে এলাম এই উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। অনেকটা বড় উঠোন, তা ঝাড় দিতে অনেকটা দেরি হয়। তো ওইদিকে সব ঝাড় দিয়ে সব চলে এলাম। আর এই যে রান্নাঘরের সামনে ওই যে দরজাটা দেখা যাচ্ছে, ওইটা উনুনে রান্নাঘর। আর উনুনে রান্নাঘর আর এই এপারে গ্যাসে যে রান্নাঘর আছে পুরো সামনাসামনি। তাই আমি বেশিরভাগ সময় এই জায়গাটাতে আমি ভিডিওটা করি, কারণ ওইদিকে অনেকটা জায়গা, রোদ লাগে আর অতটা প্রকাশে ভালো করে দেখা যায় না। তো ওইদিকে পুরো ঝাড় দেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর যে থালাঘটিগুলো ছিল আমি সব মেজে ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। তো এখনও ভালো সবগুলো গুছিয়ে নিয়ে নিয়ে আগে টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ টেবিলটাতে একটু কালি মতো লেগেছিলো। উনুনে রান্না করা হয় আর হাঁড়িগুলো এই টেবিলের ওপর রেখে দিই। এই যে কালো আলটাগুলো দেখতে পাচ্ছ, এর ওপর হাঁড়ি কড়াই সব বসানো থাকে। আর এই যে টেবিলের ওপর দুটো কালো দাগ দেখতে পাচ্ছ, গরম কড়াই নিয়ে আর এই টেবিলটার উপর বসানোর পরে চোগলা মতো উঠে গিয়েছে। আর সেই থেকে ওই দুটো একটু কালো মতো মনে হচ্ছে যেন কালি লেগে আছে, কিন্তু কালি লেগে নয়।
তা টেবিলটা আমার মোছা হয়ে গিয়েছে, আর যে জিনিসপত্রগুলো ধুয়েছিলাম সেগুলো আমি একটু গুছিয়ে নিলাম যে যেখানে থাকে। আর এই চলে এলাম কাঠের উনুনে, এখানে আমি রান্নার জোগাড় করব। আর আজকে আমি এই উনুনেতেও রান্না করব। আজকে রান্না করব ওই চিচিঙ্গে আলু একটু ডালনা মতো করব। আজকে মাছ নেই, প্রায় সময় আমি মাছ দিয়ে চিচিঙ্গে রান্না করি, কিন্তু আজকে মাছ ব্যাপারী আসেনি আর পুকুর থেকে মাছও ধরা হয়নি। তাই আলু দিয়ে শুধু ডালনা করব, আর একটু চিকেন রয়েছে, চিকেনটা আলাদা একটু পাতলা ঝোল মতো করব। আর এই চিচিঙ্গের একটা রেসিপি আমার শর্ট ভিডিওতে আছে, দেখবে। ওই রেসিপিটা খুব ভালো লাগে চিচিঙ্গে দিয়ে, চিচিঙ্গে আর নারকেল দিয়ে। নারকেলটা দুধ বের করে নিয়ে আর এই চিচিঙ্গাটা একটু পাতলা পাতলা খুব কেটে লঙ্কা হলুদ নুন দিয়ে ভালো করে সিদ্ধ মতো করে নিয়ে তারপর পেঁয়াজ লাল করে আর এই চিচিঙ্গাটা ভাজা যে চিচিঙ্গে ওঠে ভালো করে আবার ভাজতে হবে। তারপর নারকেলের দুধ বের করে নিয়ে ওই দুধটা চিচিঙ্গেতে ঢেলে দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে শুকনো মতো করে নিয়ে ওটে হয়ে গেলে দেখবে খেতে হেভি ভালো লাগে, মাংসর থেকেও খেতে সুন্দর লাগে। এই রেসিপিটা আমার মেয়ে খুবই পছন্দ করে, চিচিঙ্গে দিয়ে নারকেল। তা আমি খুব মাঝে মধ্যে, সবসময় করি না, মাঝে মধ্যে করি, কারণ ওর প্রচুর খাটুনি আছে। একটা নারকেলের দিয়ে চিচিঙ্গে রেসিপি করতে অন্তত 1 থেকে 1.5 ঘন্টা আমার সময় লাগে। তা নারকেলের দিয়ে চিচিঙ্গে যে রেসিপিটা সেদিনকে করেছিলাম এতটা ভালো হয়েছে তা কী বলবো, তোমরা যদি কেউ করে খাও দেখবে কতটা ভালো লাগে। তা আমার সমস্ত সবজি কাটা বাছা কমপ্লিট করা হয়ে গিয়েছে, আর চাল ধুয়ে সব রেডি করে আমি উনুনটা জ্বালিয়ে দিয়েছি। হ্যাঁ, তরকারিটা আমি বসাবো, যে চিচিঙ্গে আলু তরকারিটা করব। তো তেলটা আমার গরম হয়ে গিয়েছে আর পেঁয়াজটা আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে লাল করে নেব, কারণ পেঁয়াজে যে কাঁচা গন্ধ থাকে, পেঁয়াজ আদা রসুন এগুলো কাঁচা গন্ধ থাকলে তরকারি ভালো লাগে না। তাই পেঁয়াজটা একটু ভালো করে লাল করে নিয়ে যে আদা রসুন আছে সেটাও দিয়ে দেবো, তারপর জিরে বাটা আছে সেটাও দিয়ে দেবো। অনেকে দেখি পেঁয়াজ আদা রসুন জিরে মরিচ সব একসঙ্গে দিয়ে নাড়াচাড়া করে, কিন্তু রসুনটা ওগুলো একসাথে দিলে রসুনটা পুড়ে যায়, আর পেঁয়াজ আদা রসুন এগুলো একটু কাঁচা মতো থাকে। ওই জন্য আমি একটা করে মশলা দিয়ে আর ভালো করে একটু লাল করে নিয়ে পরে যে মশলা দিই সেটাও দিয়ে নাড়াচাড়া করি। সবগুলো লাল হয়ে গেলে তারপর আমি একটা বাটিতে যে শুকনো মশলা আছে সেগুলো আমি করে নেব, নিয়ে একটু পানি দিয়ে আর ওই মশলাতে আমি আবার দিয়ে দেবো।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো আমি সব সময় ব্যবহার করি। আর গরম মশলাটা আমি মাংসতে ব্যবহার করি, আর এইসব মাছের সবজি বা এমনি ডালাতে আমি করি না। তা হাঁড়িতে আমার যে মশলাটা আমার এগুলো লাল করা হয়ে গিয়েছে। আর এই শুকনো মশলা আমি বাটিতে একটু পানি দিয়ে গুলে নিয়ে আর ওতে দিয়ে দেবো। দিয়ে এটাও ভালো করে আমি ভালো করে কষাবো। কষে শুকনো মতো হয়ে গেলে তারপর আমি সবজিটা দিয়ে দেবো। আমি বেশিরভাগ রান্না এইভাবে করি। মশলা না ভালো করে কষালে তরকারি যতই ভালো করো না একদম ভালো লাগে না। তা আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, আর আমি সবজিটা এবার দিয়ে দিলাম। সবজিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। পানিটা শুকিয়ে গেলে আবার একটু পানি দিয়ে সেও নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে কষাতে হবে, তা নাহলে সবজিতেও কাঁচা গন্ধ মতো থাকে। প্রত্যেকটা জিনিসের একটা কাঁচা গন্ধ থাকে, সেগুলো না ভালো করে কষালে তরকারি একদম টেস্ট লাগে না। তা সবজিটা আমার কষানো হয়ে গিয়েছে, এবারে আমি ঝোল দিয়ে দেবো। আর এই দেখুন, পাতার জাল বারবার উপরে উঠে আসছে, একবার করে উনুনের মধ্যে দিতে হচ্ছে আর একবার করে এই সবজিটা নাড়তে হচ্ছে। এইভাবে রান্না করি। তো সবজিটা আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, আর আমি ঝোল দিয়ে আমি উনুনের ওই দিকটা বসিয়ে দেব। আর এই ভাতটা আমি এই দিকে দেবো, এদিকে জালটা বেশি লাগে। আর এই ভাতটা হয়ে গেলে আমি নামিয়ে রেখে চিকেনটা এই রান্না করে নিয়েছি। ভেবেছিলাম আমি গ্যাসে রান্না করব, কিন্তু তরকারিটা হতে একটু দেরি হয়েছে, তাই ভাবলাম আমি চিকেনটা এখানে বসিয়ে দিই। তা আমার রান্নার কাজ প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি গ্যাসে রান্নাঘরে সব তুলে এনেছি। আর এই দেখো, এই ভাত যেটা করেছিলাম তিনজনে খাবো, সেই ভাতটা আমি করে নিয়েছি। আর এই যে চিকেন বললাম, অল্প করে চিকেন আছে, আলু দিয়ে পাতলা ঝোল করব, সেটাও হয়ে গিয়েছে। আমি সব উনুনে রান্নাঘরে রান্না করেছি। আর এই যে চিচিঙ্গে আলু, মাছ হলে তো খুবই ভালো হতো, কিন্তু মাছ নেই, এই রান্না হয়েছে আজকে। তো রান্নার কাজ আমার হয়ে গিয়েছে। আমি বারান্দাটা এবার একটু ভালো করে মুছে নেব। পুকুরতে এক বালতি পানি এনেছি, আর এই ঘরটা আগে মুছে নিচ্ছি। আর এই ওদিকের ঘরটা এখনও মোছা হয়নি, ওটা মুছবো। মুছে নিয়ে আমি গোসল করতে যাব। আর ভিডিও আমি বেশি বড় করব না, কারণ ফোনের চার্জ আমার ফুরিয়ে গিয়েছে। পুরানো ফোন বেশিক্ষণ ব্যবহার করা যায় না। আর ঘরটা আমার মোছা হয়ে গিয়েছে, ওদিকে ঘর একটা ছিল সেটাও মোছা হয়ে গিয়েছে। আর এই সিঁড়ির এদিক থেকে মুছে আমি এদিকে নেমে যাব নিচে উঠোনের দিকে। সবগুলো তো সারাক্ষণ যদি দেখায় তো অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, তাই একটু একটু করে আমি ভিডিওটা করি। ভিডিও অনেক বড় করি, কিন্তু কেটে কেটে দিই এগুলো আমি, দিয়ে ছোটো করি ভিডিওটা।